গানে নাচে তুমি ছন্দে ভরা, তুমি রূপে ভুবন আলো করা। গানে নাচে তুমি ছন্দে ভরা, তোমার রূপ মানায় তুলনা পায়, একা তুমি সারা জগৎ জোড়া। তুমি এগিয়ে যাও পিছে না যাও, তোমার রথের চাকার থামতে না দাও। অসরণের কোলে তুলিয়া নাও, তোমার রূপে ভুবন আলো করা। গানে নাচে তুমি ছন্দে ভরা, তুমি এগিয়ে যাও পিছে না যাও, তোমার রথের চাকার থামতে না দাও।
রূপমের মা বলছে রূপম একটা গানে নাচ করবে।
তুমি ভালোবাসো লীলা রাচো, কোমলে কঠোরে মিশে আছো।
গাইলে এ ওই কি বলে অমিত কোনো কি বলে না, অমিত কোনো একদম গাইলে জামিয়ে হবে।
তুমি ভালোবাসো লীলা রাচো, কোমলে কঠোরে মিশে আছো।
তুমি যাই লেখাই দিবে। না না, ও গাইলে জামিয়ে হবে।
যার কেউ নাই তার তুমি রয়েছো, অন্ধতি অন্তরে তুমি গড়া। গানে নাচে তুমি ছন্দে ভরা।
বলবে হ্যাঁ, সে জানে মেরি জানে গানটা নাচ করবে।
নমস্কার।